আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো প্রাচীন সময়, হ্যাঁ, বা এই বাংলা প্রদেশে কোন কোন পরিব্রাজক ভ্রমণ করেছিল সেই সম্পর্কে আমরা অন্তমন্ত বিষয় জানবো এবং কোন পরিব্রাজক কোন জনপদে ভ্রমণ করছিল এটাও কোশ্চেনে আসে। হ্যাঁ, লাস্ট তেতাল্লিশ না চুয়াল্লিশ মেবি এই বিসিএস এ অনেক সময় অনেক কোশ্চেন আসছে এই যে কোন পরিব্রাজক সমতট বা হরিকেল ভ্রমণ করেছিল, হ্যাঁ, এই টাইপের কোশ্চেন আসে। তো আমরা এই ভিডিও থেকে আমরা পরিব্রাজক সম্পর্কে জানবো। তো মেগাস্থেনিক, মেগাস্থেনিক সম্পর্কে জানবা। মেগাস্থেনিক হচ্ছে ইনি হচ্ছে গ্রিক, হ্যাঁ, ইনি হচ্ছে গ্রিক। প্রথম কি আসে? প্রথম এই বাংলায় আসে। হ্যাঁ, তাহলে সর্বপ্রথম কোন পরিব্রাজক আসে? তিনি হচ্ছে মেগাস্থেনিক, এটা হলো গ্রিক, গ্রিক পরিব্রাজক, ঠিক আছে। তো দেন আছে ফাইয়েন, ফাইয়েন হচ্ছে চীন পরিব্রাজক। চীন থেকে কোন পরিব্রাজক আসে যদি বলা হয় তাহলে বলবা ফা ইয়েন। ওকে, তো ইউএন সাং, হিউয়েন সাং, হ্যাঁ, হিউয়েন সাং সম্পর্কে একটু বেশি জানতে হবে। তো হিউয়েন সাং তিনি তিনি কোথায় আসেন? হিউয়েন সাং কোথায় আসেন বলতে পারবা? হিউয়েন সাং এই যে সমতট অঞ্চলে ঘুরতে আসেন। হ্যাঁ, যদি বলা হয় নিচের কোন নিচের কোন পরিব্রাজক সমতট অঞ্চলে ভ্রমণ করতে আসেন? সমতট এবং হরিকেল, হরিকেল অঞ্চলে, সরি, সমতট এবং হরিকেল অঞ্চলে কোন পরিব্রাজক ভ্রমণে আসেন? সেটা হচ্ছে হিউয়েন সাং, হরিকেল। ওকে, হরিকেল। এবং ইবনে বতুতা, ইবনে বতুতা আহ সোনারগাঁওয়ে আসেন। হ্যাঁ, সোনারগাঁও, সোনারগাঁও, হুম, সোনারগাঁওয়ে আসেন। হ্যাঁ, ইবনে বতুতা, ঠিক আছে। ইবনে গাঁও কোথা থেকে আসেন? আবার মাহুয়ান, এটা সম্পর্কে জানার প্রয়োজন নাই, এটা এর এরও চীন থেকে আসে, ঠিক আছে, এটা সম্পর্কে জানার আপাতত প্রয়োজন নাই, মাহুয়ান সম্পর্কে কোশ্চেন আসে না। তো আমাদের ইউএন সাং সম্পর্কে আরেকটু জানতে হবে। হ্যাঁ, তো ইউএন সাং সম্পর্কে আরেকটু জানতে হবে, তো আমরা এখন বিস্তারিত ইউএন সাং সম্পর্কে জানবো। ওকে, ফাইন। তো ইউএন সাং কোথায় আসে এটা একটু বলতে পারবা? ইউএন সাং প্রথমে আসছিল অর্থাৎ নালন্দা বিহারে, সরি নালন্দা, নালন্দা বিহারে ভ্রমণে আসেন। ওকে, নালন্দা বিহারে ভ্রমণে আসেন। নালন্দা বিহারে কোথায় আসেন? পটলাতে। পটলা কোথায়? এটা হচ্ছে বিহারের রাজধানী, ঠিক আছে। তিনি এখানে এই যে নালন্দা বিশ্ববিদ্যালয়, বর্তমান এই নালন্দা বিহারের বর্তমান নাম নালন্দা বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে তিনি কি করেন? শিক্ষা গ্রহণ করেন। কি করেন? শিক্ষা গ্রহণ করেন ইউএন সাং। নালন্দা বিশ্ববিদ্যালয়ে বা নালন্দা বিহার থেকে তিনি কি করেন? শিক্ষা গ্রহণ করেন। তিনি কি করেন? বৌদ্ধ ধর্মের শিক্ষা, অর্থাৎ শিক্ষা স্থান। এই নালন্দা বিহারটা কি? বৌদ্ধ ধর্মের শিক্ষা স্থান। এই নালন্দা বিহারটি কি? বৌদ্ধ ধর্মের, বৌদ্ধ ধর্মের শিক্ষা স্থান, বৌদ্ধ ধর্মের শিক্ষা স্থান, ঠিক আছে। তা বৌদ্ধ ধর্মের শিক্ষা স্থান যদি বলা হয় কোনটা? এই নালন্দা বিহার। তার শিক্ষাগুরু কি ছিলেন? শীলভট্ট, ঠিক আছে, এটা মনে রাখবো। তো এইটুকু মনে রাখলে হলো। তো ইবনে বতুতা সম্পর্কে আরেকটু যদি জানি, তো ইবনে বতুতা তিনি বাংলাকে কি বলেছিলেন? দোজকিপুর নিয়ামত বলছিলেন। হুম, দোজকিপুর নিয়ামত বলছিলেন তিনি বাংলাকে, কারণ বাংলাতে অনেক ধন সম্পদ পূর্ণ ছিল, কিন্তু এগুলো আহ ওয়েদার উপযোগী ছিল না, যার কারণে তিনি ধন সম্পদ পূর্ণ কি বলেছিলেন? বাংলায় যদি বলা হয় প্রাচুর্যের নরক বলেছিলেন তিনি, ঠিক আছে, এটুকু একটু মাথায় রাখবো। তো এই হলো আমাদের আহ পরিব্রাজক সম্পর্কে জানা। তো এই এখান থেকে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে এই যে এটা সমতল অঞ্চলে কে ভ্রমণ করতে আসেন? ইউএন সাং। তারপর এই তো আর একটা গ্রন্থ আছে ইবনে বতুতার, একটা গ্রন্থ আছে হচ্ছে, গ্রন্থটার নাম কি বলতে পারবো? কেতাবুল রেহেলা, সরি কেতাবুল রেহেলা। তার একটা আত্মজীবনী গ্রন্থ আছে, সেটা হচ্ছে কেতাবুল রেহেলা, কেতাবুল রেহেলা, রেহালা, রেহালা। ওকে, তো এই হচ্ছে আমাদের পরিব্রাজক সম্পর্কে আন্তর্গত বিষয়। তো I think আমাদের পরিব্রাজক গুলো থেকে কি ধরনের কোশ্চেন আসতে পারে এইটুকু আমরা বুঝতে পারছি। তো নেক্সট ভিডিও তো দেখার জন্য অবশ্যই এই ভিডিওটা সাবস্ক্রাইব করবো এবং শেয়ার দিয়ে দিব। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।